সারা পৃথিবীতে মুসলমানদের এই নাজেহাল অবস্থা কেন? সারা পৃথিবীতে মুসলমানরা আজ নির্যাতিত, নিপীড়িত। মুসলমানদেরকে সংগঠিত করবে এরকম কেউ নেই। একজন নেতার অভাবে সারা পৃথিবীর মুসলমানরা আজ নির্যাতিত, নিপীড়িত, বিচ্ছিন্ন, অন্তর্কন্দলে। হ্যাঁ, আমরা এটা অনুধাবন না করলেও এটা ইহুদি, নাসারা, কাফের, মুশরিকরা ঠিকই অনুধাবন করে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও প্রকাশ্যে বলেছে, মুসলমানরা বিশ্বাস করে ইমাম মাহদি আসবেন, সেজন্য তারা সংগঠিত হচ্ছে, শক্তিশালী হচ্ছে। সে সেজন্য ইরানকে দুর্বল করতে চায়। সে মনে করে ইরান ইমাম মাহদির জন্য অপেক্ষা করছে, তারা প্রস্তুতি নিচ্ছে, শক্তিশালী হচ্ছে, সেজন্য ইরানকে শক্তিশালী হতে দেওয়া যাবে না। কারণ ইরান যদি শক্তিশালী হয়, ইমাম মাহদি এসে নেতৃত্ব দিবেন, তখন ইসরায়েলের অস্তিত্ব রাখবেন না। মুসলমানরা আজ ভুলে গেছে যে আমাদেরকে একত্রিত হতে হবে, আমাদের মধ্যে কোনো দূরত্ব রাখা চলবে না। আমরা যদি একত্রিত হই, কোনো শক্তি মুসলমানদেরকে পরাজিত করতে পারবে না। আমরা দেখতে পাই পশ্চিমারা সারা বিশ্বে কিভাবে আধিপত্য বিস্তার লাভ করেছে। তারা একত্রিত হয়েছে, বিভিন্ন বিভেদ থাকলেও তারা পশ্চিমাদের পেছনে সবাই একত্রিত হয়েছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে নেতা মানে, আর তাদের পেছনে আছে ইউরোপ, ইসরায়েল সহ অন্যান্য দেশ। আর এভাবেই তারা একত্রিত হয়ে সারা বিশ্বে ছড়ি ঘুরাচ্ছে। তারা মুসলমানদের দেশগুলো কবজা করেছে, মুসলমানদের তেল সম্পদ সহ গুরুত্বপূর্ণ খনিজ সম্পদগুলো তারা দখল করে নিয়েছে। আর দখল না করলেও তারা সেখান থেকে কর পায়, জিজিয়া কর পায়। আপনারা দেখেন না, ট্রাম্প যখন মধ্যপ্রাচ্য সফর করলো, কিভাবে সৌদি আরব ছয়শো বিলিয়ন মার্কিন ডলার দিল, কাতার কিভাবে বারোশো বিলিয়ন মার্কিন ডলার দিল, তারপরে আরব আমিরাত দিল। এভাবেই লুটপাট করছে মুসলমান দেশ থেকে। অথচ মুসলমান দেশগুলোতে রয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। মুসলমান দেশগুলোই সবচেয়ে উন্নত, সবচেয়ে অর্থবিত্তের অধিকারী। শুধু তাই নয়, আফ্রিকা খনিজ সম্পদে ভরপুর, কিন্তু আফ্রিকা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে অনুন্নত, ফকির, দরিদ্র। আফ্রিকা তো পৃথিবীর মধ্যে সবচেয়ে উন্নত, সম্পদশালী হওয়ার কথা ছিল, আফ্রিকার মানুষদের সবচেয়ে ধনী হওয়ার কথা ছিল, কিন্তু তারা সবচেয়ে দরিদ্র কেন?
তাদের সব সম্পদ লুটপাট করছে পশ্চিমারা। মুসলমানরা শুধু একজন নেতার অভাবেই ভুগছে। যখন ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন তখন কিভাবে মুসলমানরা সারা বিশ্বব্যাপী তাদের আধিপত্য বিস্তার লাভ করবে? মুসলমানরা একটা জায়গাতেই একত্রিত হবে, সেটা হলো ইমাম মাহদি আলাইহিস সালাম, ওনার পেছনে সবাই একত্রিত হবে। সেজন্য তখন মুসলমানরা সারা বিশ্বব্যাপী প্রভাব বিস্তার লাভ করবে, কেউ মুসলমানদের সামনে টিকতে পারবে না। আর এখন কি মুসলমানদের সেই শক্তি, সামর্থ্য বা অর্থকরী নেই? অবশ্যই আছে, কিন্তু মুসলমানরা এখন ছিন্ন ভিন্ন। আর সেই বিষয়টাতেই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও বলেছেন যে ইমাম মাহদি আলাইহিস সালাম ওনার জন্য অপেক্ষা করছে মুসলমানরা, তারা একত্রিত হবে, আর আমরা সেই সুযোগটা দিব না। সেজন্য আমরা ইরানকে দুর্বল করব, যাতে ইমাম মাহদি আলাইহিস সালাম এসে আমাদের উপর চড়া হতে না পারে, আমাদেরকে ধ্বংস করতে না পারে। আর মুসলমানরা এই বাস্তবতা বুঝে না। মুসলমানরা আজ নিজের স্বার্থের জন্য কাজ করে। মুসলমানরা আজ একজন মুসলমান আরেকজনের দুঃখে দুঃখিত হয় না, একজন মুসলমানের বিপদে আরেক মুসলমান এগিয়ে আসে না। এক দেশে আগ্রাসন চলে, গণহত্যা চলে, আরেক দেশ শুধু বসে বসে তাকায়। এভাবেই চলছে মুসলমানরা। মুসলমানরা এভাবে কোনো দিনও মুক্তি লাভ করবে না সাম্রাজ্যবাদীদের নিপীড়ন নির্যাতনের হাত থেকে। তাই মুসলমানদের উচিত একত্রিত হওয়া। এক মুসলমান আরেক মুসলমানের বিপদে এগিয়ে আসবে, তাহলে সাম্রাজ্যবাদীরা আমাদের উপর চড়া হতে পারবে না।